হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই এটাই স্বপ্ন চ্যানেলে। আজ আমাদের ছাদ বাগানের যে গাছটিকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, বা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন গাছটিকে, গাছটি হচ্ছে ব্রাজিলিয়ান স্ট্রবেরি পেয়ারা, যেটির ফল দেখতে অনেকটা স্ট্রবেরির মতন। আপনারা যে গাছটি দেখছেন, গাছটির বয়স হচ্ছে দুই থেকে আড়াই বছর। গাছটিতে এই প্রথম ফলন হয়েছে। দেখুন কতই না সুন্দরভাবে ফলন হয়েছে, দেখুন আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। দেখুন কি পরিমাণে থোকায় থোকায় ফলন ধরেছে। গাছটিকে আমি সংগ্রহ করেছি পূর্ব মেদিনীপুরের কাঁথির একটি নার্সারি থেকে। তিনি আমাকে জানিয়েছিলেন গাছটিতে নাকি বছরে দুই থেকে তিনবার ফলন হয়, কিন্তু আমার যেহেতু এই প্রথমই ফলন এসেছে, দেখা যাক পরবর্তী সময়ে আর ফলন বা ফুল আসে কি না। তিনি বলেছিলেন এই ফলের কালার পাকলে নাকি ডিপ লাল কালারের হয়ে যায়। সেটা অবশ্য দেখা যাবে পরবর্তীকালে যে কালার কি আসছে না আসছে। আমার কাছে গাছটি আপাতত এক থেকে দেড় বছর ধরে আছে, কিন্তু আপনি ভালো কী জিনিস জানেন, এই গাছটিতে কোনো রকম পোকার আক্রমণ বা কোনো রোগ ব্যাধি দেখিনি, বা কোনো রকম পাতার কোনো প্রবলেম কিছুই দেখতে পাইনি। গাছটির পরিচর্যা সেরকম কিছু নেই বললেই চলে। গাছটিকে আমি নিয়ে এসে মাস ছয়েক যে গ্রো ব্যাগে ছিল সেই গ্রো ব্যাগে আমি রেখে দিয়েছিলাম, এবং পরবর্তীকালে তার শিকড় যখন গ্রো ব্যাগ থেকে বেরিয়ে আসতে শুরু করে তখন আমি তাকে কুড়ি লিটারের বালতিতে প্রতিস্থাপন করি। গাছ রোপণের যেসব যেরকমভাবে মাটি তৈরি করতে হয় সেভাবে মাটি তৈরি করেছি। ফর্টি পার্সেন্ট কম্পোস্ট সার, টোয়েন্টি পার্সেন্ট স্যান্ড, আর বাকি ফর্টি পার্সেন্ট আমার গার্ডেন সয়েল, আর তার সাথে অল্প পরিমাণে এনপিকে, সিউইড, আর এক মুঠো শিংকুচি, এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো নিমখোল দিয়ে গাছটির মাটি রেডি করা হয় এবং তারপরে গাছটিকে ওই মাটিতে রোপণ করে দিই।
এই ফলের স্বাদ কেমন হবে জানা নেই, যেহেতু ফলন আমার এবছরই এসছে, পাকলে অবশ্যই আপনাদেরকে এর স্বাদ কীরকম সেটা অবশ্যই শেয়ার করব। আপনাদের ছাদ বাগানে বা বাগানে স্ট্রবেরি পেয়ারা গাছ যদি না থেকে থাকে তো অবশ্যই আপনারা লাগান। দেখছেন যেমন থোকায় থোকায় ধরন, তেমনই দেখতে অতি সুন্দর। এই গাছে আরও একটি জাত আছে যেটি আমার কাছে নেই সংগ্রহে, সে সেটির ফল নাকি লাল না হয়ে হলুদ হয়। আর যদি কীটনাশকের প্রয়োগের কথায় আসি, তাহলে আপনাদের আগেই বললাম যে এই গাছে সেরকম রোগ ব্যাধি দেখিনি বা কোনো রকম পোকার আক্রমণ বা পাতার কোনো প্রবলেম এখন পর্যন্ত দেখিনি। তো কীটনাশক সেই পরিমাণে আমাদের ইউজ করতে হয়নি গাছটিতে। কিন্তু গাছটিতে আমি প্রতি কুড়ি দিন পঁচিশ দিন অন্তর অন্তর গোড়ায় মাটি আলগা করে দিয়ে অল্প করে খোল পচা জল দিয়ে দিই। যখন গাছে প্রচুর পরিমাণে ফুল আসে তখন অল্প পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস, ভিটামিনস এগুলো স্প্রে করে দিই। আপনারা অবশ্যই এই গাছ একটি আপনাদের বাগানে হোক বা ছাদ বাগানে অবশ্যই রোপণ করুন। আপনাদের বাড়ির যেমন শোভা বাড়াবে, তেমনই গাছটিতে গাছ ভর্তি ফল দেখে আপনার মনও ভালো থাকবে। এই ফল কেমন খেতে হবে তা নিয়ে পরবর্তীতে বিস্তারিত ভিডিও অবশ্যই আসবে। আপনারা এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।